নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। প্রিয় দর্শক বন্ধুরা, কয়েকদিন ধরে আমি এই চ্যানেলে ভিডিও আপলোড করতে পারিনি, কারণ আমার শারীরিক অসুস্থতার জন্য আমি ভিডিও আপলোড করতে পারিনি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের আমি শ্রীমদ্ ভগবদ্ গীতার একটি অসাধারণ অধ্যায় নিয়ে সত্য, রজ আর তম গুণের কথা, এই তিন গুণ আমাদের জীবনে কিভাবে বাঁধন তৈরি করে আর কেন এগুলো আমাদের পাপের দিকে ঠেলে দেয়। গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন এই গুণগুলো আমাদের আত্মাকে কিভাবে আচ্ছন্ন করে রাখে। যদি এই টিপস আপনার ভালো লাগে তাহলে ভিডিও শুরু করার আগেই একটা লাইক দিয়ে দিন। কমেন্টে বলুন আপনার জীবনে কোন গুণের প্রভাব সবচেয়ে বেশি। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনটিকে প্রেস করে রাখুন যাতে প্রতিটি নতুন ভিডিও নোটিফিকেশান আসে আপনার কাছে। চলুন শুরু করি। প্রথমে জেনে নেওয়া যাক গুণ মানে কি। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন প্রকৃতির তিনটি মূল গুণ আছে, সত্য, রজ আর তমগুণ। এগুলো মায়ার অংশ যা আমাদের আত্মাকে বাঁধে। এই গুণগুলো সব কিছুর মধ্যে আছে, আমাদের শরীরে, মনে, কাজে, এমনকি খাবারেও। কিন্তু এগুলো আমাদের কেন পাপের দিকে নিয়ে যায়? কারণ এগুলো আমাদের সত্যিকারের স্বরূপ থেকে দূরে সরিয়ে দেয়। আসুন একটা একটা করে দেখে নিই। প্রথমে সত্যগুণ। এটা সবচেয়ে উজ্জ্বল, বিশুদ্ধ গুণ। সত্যগুণে থাকলে মন শান্ত হয়, জ্ঞান আসে, ভক্তি বাড়ে। গীতায় বলা হয়েছে সত্যগুণ জ্ঞানের দ্বারা খোলে। কিন্তু এর একটি ফাঁদ আছে, এটি আত্মাকে ভোগের সাথে বাঁধে। মানে আপনি ভালো কাজ করেন কিন্তু ফলের প্রত্যাশা করেন। এর আত্মা পুরোপুরি মুক্ত হয় না। উদাহরণস্বরূপ, একজন সত্য প্রকৃতির মানুষ সকালে উঠে ধ্যান করে, সত্য কথা বলে, কিন্তু ভেতরে ভেতরে স্বর্গের ফল চায়। এতে পাপ হয় না, কিন্তু বাঁধন থেকে যায়। এবার রজগুণ। এটি অ্যাক্টিভ, চঞ্চল গুণ। রজ থেকে আসে কামনা, ক্রোধ, লোভ। এটা আমাদের কাজ করায়, কিন্তু সব সময় ফলের জন্য।
গীতায় বলা হয়েছে, রজগুণ কর্মের ফলে বাঁধে। মানে আপনি ব্যস্ত থাকেন, অফিস, পার্টি, টাকা কামানো, কিন্তু এতে মন অস্থির হয়। পাপ? হ্যাঁ, কারণ রজ থেকে আসে অহংকার আর অন্যের ক্ষতি। উদাহরণ, একজন রজগুণী ব্যবসায়ী লাভের জন্য মিথ্যা বলে বা প্রতিযোগীকে নাস্তানাবুদ করে। এতে পাপ জমে আর আত্মা আরও বাঁধা পড়ে। শেষে তমগুণ, এটি অন্ধকার, জড়তার গুণ। তম থেকে আসে অলসতা, উদাসীনতা, অলসতা। গীতায় বলা হয়েছে, তমগুণ মোহের দ্বারা খোলে। এটি সবচেয়ে খারাপ, কারণ এতে মানুষ পাপ করে অজান্তেই। শেষে তমগুণ, এটি অন্ধকার, জড়তার গুণ। তম থেকে আসে অজ্ঞান, উদাসীনতা, অলসতা। গীতায় বলা হয়েছে, তমগুণ মোহের দ্বারা খোলে। এটি সবচেয়ে খারাপ, কারণ এতে মানুষ পাপ করে অজান্তেই। খাবারে মাছ, মাংস, মদ, কাজে চুরি, হিংসা। উদাহরণ, তমগুণী লোক রাত জেগে ঘুমায়, কাজ করে না, রাগ করে, অন্যকে আঘাত করে। এতে পাপের পাহাড় জমে আর আত্মা গভীর অন্ধকারে ডুবে যায়। এখন প্রশ্ন, কেন এই গুণ আমাদের পাপের পথে ভোগায়? কারণ এগুলো আত্মাকে শরীর, মনের সাথে জড়িয়ে রাখে। গীতার চোদ্দ নম্বর অধ্যায়ে বলা হয়েছে, সত্ত্ব বাঁধে সুখে, রজ বাঁধে কাজে, তম বাঁধে অজ্ঞানে। ফলে আমরা কর্মফলের চক্রে আটকে যাই, জন্ম মৃত্যুর চক্র। পাপ হয় কর্মের ফলে, আর এই গুণগুলো কর্মকে উস্কে দেয়। শ্রীকৃষ্ণ বলেছেন, গুণাতীত হয়ে উঠতে হবে যোগ আর ভক্তির মাধ্যমে, তাহলেই মুক্তি। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই তিন গুণ আমাদের জীবনের অংশ, কিন্তু আমরা এদের অতিক্রম করে আত্মার দিকে যেতে পারি। গীতা পড়ুন, ধ্যান করুন আর শ্রীকৃষ্ণকে স্মরণ করুন। গীতায় বলে, অজ্ঞতা হলো পাপের মূল। যে মানুষ জানেই না সে কি করছে, সে নিজের জীবনে এমন পাপ জমায় যা সে বুঝতেই পারে না। অলসতা মানুষকে কর্মহীন করে, রাগ মানুষকে অধার্মিক করে, আর অজ্ঞতা মানুষকে পতনের দিকে ঠেলে দেয়।
ফল কর্মফল থেকে কেউ বাঁচতে পারে না। তাহলে এই তিন গুণ কেন মানুষকে পাপ ভোগ করায়? কারণ প্রতিটি গুণই মানুষকে কর্মের বন্ধনে বেঁধে রাখে। সত্যগুণ ভালো, রজগুণ উচ্ছ্বাসময়, তমগুণ অন্ধকারময়। তবুও তিনটি মানুষকে কর্মফলের নিয়মে আবদ্ধ করে, আর সেই কর্মফলই কখনো পাপ রূপে ভোগ করতে হয়। গীতায় বলে, গুণত্রয়কে অতিক্রম করাই মুক্তি। যখন মানুষ সত্ত্ব, রজ, তম এই তিনটি গুণকে অতিক্রম করে নির্বিকল্প নিমোহ অবস্থায় পৌঁছয়, তখনই সে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি হতে পারে। প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আপনারা নতুন কিছু জানতে পেরেছেন তবে ভিডিওটি Like করবেন আর মতামত ও প্রশ্ন কমেন্ট করে জানাবেন। আর এমনই আধ্যাত্মিক জ্ঞান ও গীতার ব্যাখ্যা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। হরে কৃষ্ণ, হরে রাম, রাধে রাধে। ধন্যবাদ।